সব প্রেম পরিণতি পায় না, এটা ঠিক, তাই বলে এই পরিণতি মর্মান্তিক বললেও কম বলা হয়। চলতি বছরের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বর মাসে বিয়ে করার কথা ছিল দুজনের। ছাত্র অবস্থা থেকেই দুজনের আলাপ, সেই আলাপ থেকে বন্ধুত্ব এবং বন্ধুত্বের হাত ধরেই আসে প্রেম। দুই পরিবারের সম্মতিতেই ঠিক হয়েছিল আগামী ডিসেম্বর মাসে অর্থাৎ এই বছরের ডিসেম্বর মাসে ঘর বাঁধবেন প্রেমিক যুগল। কিন্তু তার হলো না। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের জীবনে নেমে এসেছিল এক কালো রাত। সেই রাতেই সব শেষ। তরুণী যেমন ছিলেন চিকিৎসক, তেমনই তার প্রেমিক ও হবু স্বামীও চিকিৎসক। ডাক্তারি পড়ার আগে থেকেই তাদের সম্পর্ক। যেদিন রাতে এই নৃশংস ঘটনাটি ঘটে সেদিন রাত দশটার সময়ও তাদের দুজনের মধ্যে মোবাইলে সামান্য কথা হয়েছিল। তরুণী ব্যস্ত থাকায় বেশিক্ষণ কথা বলা হয়নি, সেটাই শেষ কথা। তারপর থেকে শুধুই শূন্যতা, আর কোনোদিন জেগে উঠবে না ওই তরুণী। কিন্তু কেন কেন ওই তরুণীকে নির্মম অত্যাচার ও খুন করে চিরতরে ঘুম পাড়িয়ে দেওয়া হলো? সঞ্জয় রায় নামক এক সিভিক ভলেন্টিয়ার কোন জাদু বলে এতটা বলিয়ান হয়ে উঠল যে এইভাবে ওই তরুণীকে খুন ও ধর্ষণ করে ফেলল? সঞ্জয়ের মোটিভ কী ছিল? মোটিভটাই তো আসল, তাই না? পুলিশ কিন্তু এখনও মোটিভই ধরতে পারেনি। শুধুমাত্র ধর্ষণের কেস এটা নয়, মৃতার দেহের ক্ষতচিহ্ন এবং ক্রাইম সিন একটু তলিয়ে দেখলেই বোঝা যাবে এটা শুধু এই সঞ্জয়ের, একমাত্র সঞ্জয়ের কাজ নয়, এর পিছনে আরও বড় কোনো পাকা মাথা আছে। এমনকি খুন ও ধর্ষণের সময় সঞ্জয় ছাড়াও ঘটনাস্থলে আরও অন্তত একজন তো ছিলই। ভাবছেন অনুমান করছি? না, অনুমানের ভিত্তিতে প্রতিবেদন তুলে ধরাটা ঠিক নয়, ওটা অভিজ্ঞ সাংবাদিকরা করেন না। তাহলে কিসের যুক্তিতে বলছি, তাই তো? এটাই তো ভাবছেন যে কোন যুক্তিতে এই কথা বলছি? বেশ, তাহলে একটু খোলসা করেই বলা যাক। পোস্টমর্টেম রিপোর্টটা দেখলেই অনেক কিছুর উত্তর পাবেন আপনারা। শুধু উত্তর নয়, বরং আরও একগুচ্ছ প্রশ্ন জাগবে আপনাদের মনে। প্রাথমিকভাবে জানা গিয়েছে ওই তরুণীর শরীর থেকে দুজন পুরুষের সিমেনের স্যাম্পেল মিলেছে, হয়তো আরও মিলতে পারে। দুজন পুরুষের মধ্যে একজনের সিমেন যদি সঞ্জয়ের হয়, তাহলে আরেকটা স্যাম্পেল কার? কে ছিল সেদিন? ফরেন্সিক রিপোর্ট হাতে এলে বিষয়টা অনেকটাই পরিষ্কার হবে, অনেক ধাঁধার উত্তর মিলবে, যদিও ফরেন্সিক রিপোর্ট আসতে একটু সময় লাগে। একটা বিষয় বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে, এমন কি গুরুতর গোপন বিষয় জেনে ফেলেছিল ওই তরুণী চিকিৎসক, যার জন্য হাসপাতালেরই প্রভাবশালী গোষ্ঠী বা চক্র তাকে এইভাবে সরিয়ে দিল পৃথিবী থেকে। জুনিয়র চিকিৎসকের পাশাপাশি স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন ওই তরুণী, ফলে হয়তো হাসপাতালের অনেক কিছুই জেনে গিয়েছিলেন।
এটা নতুন করে বলার কিছু নেই যে সরকারি হাসপাতালগুলো ঘুঘুর বাসা, দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে। আপনাদের মধ্যে যারা এই হাসপাতালগুলোতে প্রয়োজনে গিয়েছেন তারা জানেন রোগী ভর্তি নিয়ে কি পরিমাণ দুর্ভোগ পোয়াতে হয়। দালাল ছাড়া এক পা এগোনো যায় না। রোগী ভর্তি থেকে ওষুধ কেনা কিংবা রক্ত, প্রত্যেকটি ক্ষেত্রে সক্রিয় দালাল চক্র। এই তরুণী কি হাসপাতাল কর্তৃপক্ষের কোনো গোপন দুর্নীতি জেনে গিয়েছিলেন, নাকি দেখে ফেলেছিলেন কিছু? নিন্দুকেরা বলে থাকেন সরকারি হাসপাতালে টেন্ডার নিয়েও কোটি কোটি টাকার লেনদেন হয়, খেলা চলে। এর সঙ্গে জড়িত রয়েছে বহুজাতিক ওষুধ কোম্পানিগুলোর স্বার্থ। কানাঘুষোয় শোনা যায় মানব অঙ্গ পাচারের বিষয়টিও। কি বললাম? মানব অঙ্গ পাচার, মানে ওই হিউম্যান অর্গানের কথা বলছি। সরকারি হাসপাতালগুলোয় হাজার হাজার রোগীর আনাগোনা, এর মধ্যে আছে অ্যাক্সিডেন্টাল কেস। সরকারি হাসপাতালের মর্গে অনেক বেওয়ারিশ লাশের হদিশও মেলে। একটা সময় ক্রাইম বিট করার দৌলতে আমি নিজে দেখেছি এই মর্গগুলোর অবস্থা। ফলে হিউম্যান অর্গানের আড়ত এই জায়গাগুলো। খুব গোপন কিছু কি জেনে ফেলেছিল ওই তরুণী চিকিৎসক, নাকি কোনো কিছু দেখে ফেলাই কাল হলো ওই তরুণীর? কেন এতগুলো প্রশ্ন সামনে নিয়ে আসছি তা পোস্টমর্টেম রিপোর্টটাতে চোখ বোলালেই বুঝতে পারবেন। ওটা আমাদের হাতে এসেছে। কি উল্লেখ রয়েছে পোস্টমর্টেম রিপোর্টে? আসুন আপনাদের সামনে ওটা একটু বিস্তারিতভাবে তুলে ধরি, তাহলেই আমার কথা আর অবাস্তব লাগবে না। কি বলছে পোস্টমর্টেম রিপোর্ট শুনুন তাহলে। পোস্টমর্টেম রিপোর্টে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। মৃতার শরীরে দশটি ক্ষতচিহ্নের হদিশ মিলেছে, পোস্টমর্টেম রিপোর্টে তা উল্লেখ করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে ব্লিডিং ফ্রম বোথ আইজ, দু চোখ থেকে রক্তক্ষরণ। বুকের ওপর চেপে বসলে বা খুব জোরে গলা টিপে ধরলে চোখ থেকে রক্তক্ষরণ হয়, এটা চিকিৎসকদের ভাষা। ব্লিডিং ফ্রম মাউথ, মুখ থেকে রক্তক্ষরণ। Injuries on face and nails, মুখে ও হাতের নখে ক্ষত। ব্লিডিং ফ্রম ভ্যাজাইনা, অর্থাৎ যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ। কি পাশবিক অত্যাচার চালানো চালানো হয়েছিল ওই তরুণীর ওপর, একবার ভেবে দেখুন। Injuries on belly, injuries on left leg, পেটে ও বাঁ পায়ে আঘাতের চিহ্ন মিলেছে, এটা উল্লেখ রয়েছে পোস্টমর্টেম রিপোর্টে। Injury on right hands finger ring, অর্থাৎ ডান হাতের অনামিকায় ক্ষত, অর্থাৎ যে হাতে যে আঙুলে আংটি পরানো হয়। Injuries on her lips and neck, গলা এবং ঠোঁটেও আঘাতের চিহ্ন মিলেছে ওই তরুণী চিকিৎসকের। যেটা আপনাদের শোনালাম সেটা ময়নাতদন্তের রিপোর্ট, আমার মন মন গড়া কোনো রিপোর্ট নয়।
এবার তাহলে ভাবুন, এটা কি শুধুমাত্র একটা খুন ও ধর্ষণের ঘটনা? প্রথম দিন থেকেই কিন্তু এই প্রশ্নটা আমি তুলেছি। ক্রিমিনাল সাইকোলজি বলে প্রবল আক্রোশ বা প্রতিশোধ স্পৃহা থেকেই এই ধরনের জঘন্য অপরাধ সংগঠিত হয়ে থাকে। তাই প্রথম দিন থেকে বলে আসছি, এর পিছনে কোনো নাটের গুরু আছে, তাকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজ এখানেই আসছি, আবার দেখা হবে এরকমই কোনো খবরের চুলচেরা বিশ্লেষণ নিয়ে বিটুইন the lines with chinu। নমস্কার।
Preview.